আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে 10ই অক্টোবর, রোজ শুক্রবার। আজকে আমার খামার থেকে এই 2 মাস প্লাস বয়সের ফার্মি মুরগিগুলা, এখানে মোট 21 পিস মুরগি, মোরগ ও মুরগি মোট 21 পিস। আমার এই দাদা কুড়িগ্রাম উলিপুর থেকে সরাসরি আমার খামারে আসছে, ওনার ওয়াইফকে উনি মুরগিগুলো নিয়ে দিচ্ছেন। তো আপনাদের যাদের এই সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করা এই ফার্মি মুরগিগুলোর প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে, এটা আমার খামারের লোকেশন। তো আপনাদের যাদের যে কোনো বয়সের ফার্মি মুরগির প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমার কাছে পাবেন 40 দিন বয়সের ফার্মি মুরগি এবং 63 দিন বয়সের ফার্মি মুরগি, 2 মাস প্লাস আর কি। তো যাদের এই সাইজের ফার্মি লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।